সেলিব্রিটি লোক আসতে চলেছে, তো সেই সেলিব্রিটিকে আমরা দেখার জন্য খুব অপেক্ষায় আছি।
অল্প সময়ের মধ্যে নেট দুনিয়ার মধ্যে ভাইরাল হয়ে গেছে এবং তিনি আজ আমাদের মধ্যে উপস্থিত থাকবে।
তো দেখা যাক।
তো আমাদের
ম্যাডাম, আপনার যেই সফলতা, আজকে আপনি যে একটি ইউটিউবে বড় স্টার, এত আপনার যে নাম ডাক, তো আপনি আপনার এই সফলতার জার্নিটা আমাদেরকে একটু বলুন।
সবই হয়েছে আপনাদের ভালোবাসায়। আর হ্যাঁ, সামনে মাসে আমার একটা সিনেমাও আসছে। তবে আমার এই স্বপ্নের লড়াইটা সহজ ছিল না।
ম্যাডাম, তাহলে আপনার জীবনের গল্পটা আমাদেরকে একটু বলুন।
তাহলে শুনুন। আব্বা, তুমি চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কিরে মা, কি করছিস? ছাড় আমাকে, কুচু কুচু লাগছে। তোর যে কি সারপ্রাইজ রে মা, আমি ভালোই জানি। সামনাসামনি নিলে তুই দশ বিশ টাকা লিতি, এখন তুই একশো টাকা নিয়ে নিলি। যা যা, স্কুলে গিয়ে ভালো করে পড়াশোনা করবি। তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন। এবার তোর মাধ্যমিক, এই রেজাল্টটাই সবাই দেখবে।
ঠিক আছে আব্বা, তোমাকে কোনো টেনশন করতে হবে না। আমি এবার খুব ভালোই রেজাল্ট করব। পড়াশোনা আমি খুব মন দিয়েই করছি। থাম থাম সায়নী, তুই টিফিনটা নিয়ে যা। লাগবে না মা, আমি আব্বার কাছ থেকে পয়সা নিয়ে নিয়েছি।
দেখো, তুমি কিন্তু মেয়েটাকে আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলছো। মেয়ে কিন্তু বড় হচ্ছে, কথাটা মাথায় রাখো।
এই তুমি বইকো না তো, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়ে, ওকে নিয়ে আমার কত আশা জানো? ওর লিগি টাকা খরচ করবো না তো কার লিগি টাকা খরচা করবো? তুমি দেখবা ও আমাদের একদিন ঠিক মুখ উজ্জ্বল করবে। আরো সব বাদ দাও, আমাকে বাজারে ব্যাগটা দাও, আমি বাজারে যাই দি সাইনির জন্য একটু জিওল মাছ নিয়ে আসি।
এই নাও রাশিদ পাঁচশো টাকা। তুমি যেই ঘড়িটা পছন্দ করেছিলা ওই ঘড়িটা কিনে নাও।
কিন্তু তুমি মেয়ে ছেলে মানুষ, এত টাকা কোথায় পাচ্ছ? আমি বেটা ছেলে মানুষ, এই টাকা ম্যানেজ করতে পারছি নি।
আসলে আব্বা আমাকে খুব ভালোবাসে। আমি আব্বার পকেট থেকে একশো টাকা করে বের করলি আব্বা আমাকে কিছুই বলে না। ওইভাবে লিতে লিতে পাঁচশো টাকা জমিয়েছি। এই লাও টাকা। তুমি বলছিলা না সেই ঘড়িটা পছন্দ, তুমি ওই ঘড়িটা নিয়ে নাও। জানো আমি তোমাকে অনেক ভালোবাসি। যাও তো তাড়াতাড়ি কিনে নাও।
Sayoni, তুমি আমাকে কত কিছু দাও, কিন্তু আমি এমনই অভাগা, আমি তোমাকে কিচ্ছু দিতে পারিনি।
কেন কিছু তুমি দিতে পারবে না? এই যে তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো শুধু এটাই চাই যে তুমি আমাকে এইভাবেই সারাটা জীবন ভালোবাসো।
থাম সায়নী, তুই এতক্ষণ কোথায় ছিলি?
কেন আব্বা, আমি তো স্কুলে ছিলাম।
বাপের সাথে মিথ্যে কথা বলা, আমি তোকে এত ভালোবাসি আর তুই আমার ওপর মিথ্যে কথা বললি। ছি সায়নী ছি।
আব্বা তুমি কি বলছো? কার মুখে কি শুনেছো যে তুমি আমাকে মারছো?
কার মুখে কি শুনবো কেনে, আমি নিজের চোখে দেখে আসলাম তুই ওই কলম বাগানে বকাটি রাশিদের সাথে হাত ধরে গল্প করতে করতে আসছিলি। শোন সায়নী, তুই আমার একমাত্র মেয়ে, আমি চাই তুই ভালো করে পড়াশোনা কর, করি তোর একটা ভালো বাড়িতে আমি বিয়ে দিই। তুই যদি আর দ্বিতীয় কোনোদিন ওই ছেলের সাথে যোগাযোগ করেছি, আমি কিন্তু তোর স্কুল যাওয়াই বন্ধ করে দিব।
আব্বা শোনো, তুমি যখন জেনে গেছো তাহলে এটাও জেনে নাও, ওই ছেলেকে আমি মন দিয়ে ভালোবাসি আর আমি ওকে ছাড়া বাঁচবো না, আর বিয়ে করলে আমি ওই ছেলেকেই করব।
কি বাপের মুখের উপর কথা, তোর এত বড় আসপদ্দা।
এই তুমি থামো তো, তোমার বুদ্ধি শুদ্ধি কিছু আছে? শিয়ানা মেয়ের গায়ে ওইভাবে হাত দিলে হবে? চ মা ঘরে চ।
রাশিদ, আমার আব্বা সব জেনে গেছে, তোমার সাথে আর আমার মিলামেশা করতে দিবে না, তাই আমি বলছি চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।
কিন্তু আমি তোমাকে কি করে বিয়ে করবো? আমার কাছে তো টাকা পয়সা কিছুই নাই।
শোনো, ওইসব আমি কিছু জানিনি, তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি বাঁচবো না।
আরে আমিও তো বাঁচবো না। ঠিক আছে, তাহলে তুমি এক্ষুনি কিছু টাকা পয়সা আর জামা কাপড় গুছিয়ে বাড়ির পেছনের দিকে দাঁড়াও, আমি এক্ষুনি তোমাকে নিতে আসছি।
কি গো, তুমি কোথায় যাচ্ছ?
কেন, আমি কাজের খোঁজে যাচ্ছি।
কাজের খোঁজে তো তুমি রোজই যাচ্ছ, কাজ তো তোমার একদিনও হচ্ছে না।
কাজ না হলে আমি কি করব? আমি তো বিয়ের পরে কাজের সন্ধানে কেরালা পর্যন্ত গেলাম, ওখানে তো বর্ষা শুরু হয়ে গেল বলি কাজ হলো না, ঘুরিয়ে আসলাম। এখন এদিকে কাজের খোঁজে যাচ্ছি।
তুমি যার খোঁজে যাচ্ছ যাও, দয়া করে দিনের শেষে অন্তত কিছু টাকা নিয়ে এসো, না হলে বাপের বাড়ি থেকে যে টাকাগুলো নিয়ে এসেছিলাম তা তো সবই শেষ হয়ে গেছে, আমাদের চলবে কিভাবে?
তো আমি বা কি করব? আমি তো প্রতিদিনই কাজের সন্ধানে যাই, মনের মতন কাজ পাচ্ছিনি বলি তো লাগতে পারছি নি।
দেখো এইভাবে আমাদের চলবে না, চলো আমরা বাড়ি ফিরে যাই। আমার আব্বা আমার ওপরে যতই রাগ করে থাকুক না কেন, আমি তার সামনে গেলে সে কোনোদিনই আমাকে ফিরে দিতে পারবে না।
ঠিক আছে, আজকে আমি কোনো জায়গায় কাজের সন্ধান করতে পারছি কি দেখি।
বাপ, তুমি মন খারাপ করে আছো কেনে? তুমি তো আমারই জামাই, তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না, আমি তোমাকে টাকা দিছি, তুমি ব্যবসা করো গা।
ওগো ভালোই হলো, আব্বা যখন টাকাটা দিব বলছে তাহলে তুমি ব্যবসা শুরু করে দাও, তুমিও ব্যবসা করব করব করছিলা।
ঠিক আছে আব্বা।
বাপ, তোমরা তাহলে এখন থাকো, আমি ব্যাংকে গেলাম, আজই তোমাকে আমি টাকা তুলে এনে দিছি।
সাহেব, তুই তো আমার ভালো বন্ধু, তো ভাই শ্বশুর আমাকে দু লাখ টাকা ব্যবসা করতে দিল, তা কি ব্যবসা করা যায় বলদিনি? পয়সা তো ইনকাম করতে হবে।
আরে পয়সা ইনকাম করবি তো ব্যবসা করার কি দরকার? এটা আমাকে দেখ, সারাদিন বসে থাকি, আবার দিনের শেষে ঠিক দু তিন হাজার টাকা ইনকাম হয়ে যায়। ইয়েস, এই দা বলতে বলতে দু হাজার টাকা ইনকাম হয়ে গেল। এই দা টাকা এক্ষুনি অ্যাকাউন্টে ঢুকি ক্যাশ করে নেবো।
ভাই তুই কি এমন কাজ করিস রে যে বসে বসে তোর এত টাকা ইনকাম হয়?
কাকা, এই চিপসের প্যাকেটটা ছিঁড়তে পারছি না, একটু ছিঁড়ে দাও তো।
এই বকাসনি তো, দেখছি না আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি, অন্য জায়গায় থেকে ছিঁড়ি লেগে যা।
কি যে তোমরা ইম্পর্টেন্ট কাজ করছো তা আমি দেখছি।
হ্যাঁ সাহেব বল, তুই আবার কি বলছিলি?
শোন তাহলে তুই এক কাজ কর, তোর ফোনে তুই এই ক্রিকেট ইলেভেনটা ডাউনলোড করলে এইখানে পয়সা লাগাবি, দেখবি তোর পয়সা ইনকাম হয়ে যাবে। আর যত বেশি টাকা লাগাতে পারবি তত ইনকাম হবে। আমার যদি তোর মতো অ্যাকাউন্টে দু লাখ টাকা থাকতো, আমি তো দিনে দশ বারো হাজার টাকা করে ইনকাম করতাম।
তাহলে ভাই তাড়াতাড়ি আমাকে গেমটা ডাউনলোড করে দে, আমার সব টাকাই গেমে লাগবে।
রাহিদ কাকা, তুমি খবরদার সাহেব কাকার ফাঁদে পা দিও না। এই করে করে সাহেব কাকা আর বাপের দশ বিঘে জমি শেষ করেছে, তোমারও যা আছে সব শেষ হয়ে যাবে। এই দেখো আমি বলে দিলুম।
এই তুই একটা চিপসের প্যাকেট ছিঁড়তে পারিস নি আর বড় বড় জ্ঞান দিতে এসেছিস, চুপ কর তুই।
আমাকে বলছো চুপ কর তুই, দেখবা পরে বেচতে দিছি বাবা না জমি বাড়ি ভুই।
এই রাশিদ, তুই কিন্তু রোশনকে চুপ করতে বল, নাহলে কিন্তু আমি তোকে এই অ্যাপস ডাউনলোড করে দিব না।
এই ভাইপো তুমি এখান থেকে যাও তো, তোমার লিগে আমার কাজটা হচ্ছে না।
ঠিক আছে, আমার কথা যখন শুনলাই না, লোকে বলে না গর্বের কথা বাসি হলে মনে পড়ে, দেখবা আমার কথাও তোমার একদিন মনে পড়বে। আমার আবার কি, পরের ছেলে যা খুশি করুক গা।
ভাই, কালকে যে টাকাগুলো লাগিয়েছিল সেগুলাও সব শেষ হয়ে গেল। এই করে করে তো আমার দু লাখ টাকা সবই শেষ হয়ে গেল। এখন আমি কি করব?
ওফো, দু লাখ টাকা গেছে, এতে ঘাবড়ালে হবে? আরে তুই চিন্তা করছিস কেনে? যেখান থেকে টাকা হারিয়েছে সেইখান থেকে আবার টাকা ঘুরবে। তুই আরো টাকা লাগা, দেখ এইবার তোর গেমে লাভ হবে।
কিন্তু টাকা কোথায় পাবো রে? শ্বশুর যে দু লাখ টাকা দিয়েছিল সবই তো শেষ হয়ে গেল।
আরে টাকা কোথায় পাবে মানে? এক কাজ কর, বোন নামে বন্ধন নিলে, আমারই তো দু চারটি বন্ধন চলছে, এই গেমে থেকে টাকা ইনকাম করি আর দিদি।
হ্যাঁ, এই আইডিয়া তুই ভালো দিয়েছিস।
কি গো, তুমি কি খুঁজছো?
সায়নী, তোমার ডকুমেন্টসগুলো দাও তো।
কি গো, তুমি হঠাৎ এসে আমার ডকুমেন্টস চাইছো যে? ডকুমেন্টস কি করবা?
না মানে একটা বন্ধন তুলবো।
বন্ধন তুলবা মানে? বন্ধন তুলে তুমি কি করবা?
না মানে ব্যবসায় একটু লস হয়েছে তো, তাই ব্যবসাটা রানিং করার লেগে আরো কিছু টাকা লাগবে।
এ তুমি কি বলছো? আব্বা কদিন আগে তোমাকে দু লাখ টাকা দিল, আর এর মধ্যে তোমার ব্যবসা করতে গিয়ে সব টাকা শেষ হয়ে গেল। তুমি ব্যবসা করি ব্যবসা করি বলছো, কি ব্যবসা করো সেটাও তুমি আমাকে বলছো না, আবার এই থেকে সব টাকা লস হয়ে গেল বলছো।
এই তুই এত বকিস নি তো, তাড়াতাড়ি আমাকে ডকুমেন্টসগুলো দে।
তোমার যেমন তাই করো, আমি কিছু বলতে পারবো না। ওই দেখো ওখানে আছে, দেখিলাও। আব্বা ভালো আছো?
আরে সায়নী, হ্যাঁ ভালো আছি, বস। তো তোর মা এটা লমাতে বাড়ি ডাল ভাঙতে গেল।
মা কই? আব্বা বসবো না, তোমার কাছে আসনু, আমাকে কিছু টাকা দাও না, আজকে বন্ধনের কিস্তি আছে।
এ তুই কি বলছিস? তুই বন্ধন তুলেছি মানে? বন্ধন তুলি কি করেছিস?
না মানে তোমার জামাইয়ের ব্যবসা করতে কি লস হয়েছে তো, তাই বন্ধনটা নিতে হয়েছে।
ব্যবসা করতে কি লস হয়েছে মানে? এক যোগ্য টাকা সে আমার কাছ থেকে নিয়ে গেল, এক মাসের মধ্যেই সব টাকা ফুরিয়ে গেল, যে এর মধ্যে তোকে বন্ধনও তুলতে হলো। ছোট থেকে তুই আমাকে অনেক জ্বালিয়েছি, আর আমি তোর মুখ পানে চেয়ে সব সহ্য করেছি, তবে আমি আর সহ্য করব না। আমি তোকে একটা টাকাও দিতে পারবো না। তুই যেমন আমার মানা করা সত্ত্বেও বিয়ে করেছিস, তোর যা ভালো লাগে তাই করগা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
আব্বা তুমি ও কথা বলছো কেন? টাকা কি আমি খরচ করেছি? তোমার জামাই তো কিসে কিসে পুড়ে ফেলেছে।
সে তো ফুরাবে, ও তো একটা ডাম্পা ছেলি। তোকে তো আমি তখনই বলেছিলাম যে ওই ছেলের সাথে মিশা ছেড়ে দে, তুই তো আমার কথা শুনলি নি।
তুমিও তো আমার কথা শুনছো না। তুমি কিসের বাপ হয়েছো? জামাই দুটো টাকা চাইছে তাই তুমি দিতে পারছো না।
কি এত বড় কথা! আমি কালকে টাকা দিতে দিতে তুই এইভাবে পা তুলছি কথা বললি? তোর মতন মেয়ের আমার মুখ দেখতে ঘৃণা লাগে। আমি তো আগের বার টাকা দিছিলাম, এবারও টাকা আছে, তাও দিব না তোকে। তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে, নাইলে তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হবো। আমি জানবো যে আমার মেয়ে মরে গেছে।
আরে Sayoni, তুই এতদিন পর বল কেমন আছিস?
নাজমা, আমি ভালো নাই রে বোন, অনেক বিপদে পড়ে আমি তোর কাছে এসেছি।
কেন রে, তোর কি হয়েছে?
জানিসই তো আমি ভালোবেসে বিয়ে করেছি, তারপরে সংসারে খুব অভাব, সেও কিছু করছিল না বলে একযোগ্যর বন্ধন লিয়েছি। ওই বন্ধন দিতে পারছিলাম না বলে আব্বার কাছে টাকা চাইতে গেছিলাম, তো সেও আমাকে ঘুরি দিল।
Sayoni, কিন্তু এত টাকা তোর স্বামী করলোই বা কি?
সে কথা আর শুনিস নি বোন, আমার স্বামী তার এক বন্ধুর পাল্লায় পড়ে সেই ক্রিকেট ইলেভেন নাকি ওই গেমে টাকা ধরে না, ওইতে টাকা ধরে ধরে জুয়ো খেলে খেলে সব টাকা ফুরিয়ে ফেলেছে। তো বোন, তুই আমাকে হাজার দশেক টাকা ধার দে না, আমি তোকে পরে শোধ করে দেবো।
Sayoni, তুই এসছিস ভালো করেছিস, কিন্তু আমি তোকে টাকা দিতে পারবো না। এই দা কদিন আগে সাবিনা বোনকে টাকা দিয়েছিলাম, তাই মিনসি আমাকে মেরিত হয়নি। তবে তুই এসছিস, তোকে আমি খালি মুখে পাঠাবো না। দুটো খাওয়া দাওয়া কর, তারপর বাড়ি যাস।
না বোন, খাওয়া দাওয়া হলো, থাক তাহলে বাড়ি যাই।
ঠিক আছে, তাহলে আবার আসিস। উফ বাবারে, বিপদ মুক্তি হলো। যাই আমি রান্নাটা করি গা।
আজ আমি ভালোবেসে বিয়ে করেছিলাম বলে আব্বা মা আমাকে বাড়ি থেকে বের করে দিল। আব্বা মা যখন আমাকে বের করে দিল, আজ থেকে আমিও প্রতিজ্ঞা করছি জীবনে আমি বড় কিছু হয়ে দেখাবো।
নাম্বার ওয়ান গ্রামীণ টিভিতে নতুন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে, আগ্রহীরা এই নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যারা জীবনে কিছু করতে চান তারা এক্ষুনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
বাহ, এই তো একটা রাস্তা পাওয়া গেছে।
হ্যালো, এটা কি নাম্বার ওয়ান Gramin TV?
হ্যাঁ বলুন, আপনি কি জানতে চান?
আমি আপনাদের চ্যানেলে অভিনয় করতে চাই।
ঠিক আছে, আগামী রবিবার আমাদের অডিশন আছে, আমাদের স্টুডিওতে অডিশন দিতে চলে আসুন।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি একটা ডায়লগ বলো তো দেখি।
কি ডায়লগ বলবো?
তোমার জীবনে যদি কোনো দুঃখ থাকে তাহলে সেই দুঃখ নিয়ে দু চার লাইন আমাদেরকে শোনাও তো দেখি, আমি দেখি তুমি দুঃখের রোলে কেমন অভিনয় করতে পারো।
জীবনে বড় ভুলটা করেছিলাম ভালোবাসাকে বিশ্বাস করে। ভেবেছিলাম বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, ও বদলাবে, আমাদের সুখের সংসার হবে, কিন্তু বুঝতে পারিনি কাউরির স্বভাব বদলায় না। আমার শখ, আমার স্বপ্ন, আমার সব কিছু ওর এক একটা বাজিতে হেরে গেছে। আমি শুধু দাঁড়িয়ে দেখেছি কিভাবে আমার জীবনটা টুকরো টুকরো হয়ে যাচ্ছে।
Roll camera action. Good shot, good shot, cut cut cut. Roll camera action.
বাবা, এ তুমি কি বলছো? ভালোবাসা কি অপরাধ? আমার কি কোনো পছন্দের দাম নেই বাবা?
না, তোর কোনো পছন্দ দাম নেই। আমি যেখানে বলবো সেখানেই তোকে বিয়ে করতে হবে। যদি না শুনিস ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
Roll camera action.
না, তোর কোনো পছন্দ দাম নেই। আমি যেখানে বলবো সেখানেই তোকে বিয়ে করতে হবে। যদি না শুনিস ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
না বাবা, আমি ওই ছেলেকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব।
বিয়ে যদি করিস বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
Cut it. Good shot, good shot.
এইভাবে আমার নাম্বার ওয়ান Gramin TV আমার জীবন বদলে দিয়েছে, আর এইভাবে আজকে আমি সফল অভিনেত্রী। Ma'am, ma'am, please ma'am, একটা ফটো ম্যাম, একটা photo ma'am, ma'am please please একটা ফটো ম্যাম, একটা ফটো প্লিজ, একটা ফটো ম্যাম, একটা।